এখানেও কিছুদিন পূর্বে আমি তখন মদিনা শরীফে ছিলাম, দেখতে পেলাম কিছু বাচ্চারা আজান দিয়েছে, সেটা নিয়ে তাদের মারধর করে তাদের হাত পা ভেঙে দেওয়া হয়েছে। একটা মুসলিম দেশ, সেখানে এভাবে একবার এই দুজনকে হত্যা করা হলো, এরপরে আবার আজান দেওয়াকে কেন্দ্র করে আক্রমণ করা হলো, হাজার হাজার আলেমদেরকে কারাবন্দী করা হলো। চতুর্দিক থেকে ফরিয়াদ ভেসে আসছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আমাদের এই মাহফিল হচ্ছে এমন একটি মুহূর্তে যখন একদিকে বিশ্বের সমস্ত ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মোরতাদ, ইসলাম বিদ্বেষী সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে কিভাবে ইসলামকে ধ্বংস করা যায়। ইসলাম ও মুসলিমদের নাম ও নিশানাকে পৃথিবীর বুক থেকে, পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার জন্য গভীর চক্রান্ত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যুগ যুগ ধরে ফিলিস্তিনি মুসলমানদের হত্যা করা হচ্ছে, তাদের বাড়ি ঘরগুলোকে একদিকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, আর একদিকে উপর থেকে গুলি করে পাখির মতো নারী পুরুষ নির্বিশেষে মানুষকে হত্যা করা হচ্ছে। বড় বড় বিল্ডিংগুলোকে বোমা মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে। কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে। উইঘুর মুসলিমদেরকে উন্মুক্ত কারাগারের নামে বন্দী করে রাখা হয়েছে। এমনি ভাবে বাংলাদেশের মুসলিমদেরকেও, এদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম দাবিদার হলেও বাস্তবে আমরা সংখ্যা লঘু হিসাবে বসবাস করছি। আপনারা জানেন, আমরা এই বাংলাদেশে এমন এক মুহূর্তে বসবাস করছি যখন বিগত সরকারের আমলে ইসলামের সবচেয়ে প্রাণপ্রিয় মানুষ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছিল, কটূক্তি করা হয়েছিল। এখানেও কিছুদিন পূর্বে আমি তখন মদিনা শরীফে ছিলাম, দেখতে পেলাম কিছু বাচ্চারা আজান দিয়েছে, সেটা নিয়ে তাদের মারধর করে তাদের হাত পা ভেঙে দেওয়া হয়েছে।
একটা মুসলিম দেশ, সেখানে এভাবে একবার এই দুজনকে হত্যা করা হলো, এরপরে আবার আজান দেওয়াকে কেন্দ্র করে আক্রমণ করা হলো, হাজার হাজার আলেমদেরকে কারাবন্দী করা হলো। চতুর্দিক থেকে ফরিয়াদ ভেসে আসছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছো না। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, অথচ অসহায় নারী পুরুষ শিশুরা ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহর দরবারে ফরিয়াদ হচ্ছে কাশ্মীর থেকে, ফরিয়াদ হচ্ছে আরাকান থেকে, ফরিয়াদ হচ্ছে বাংলাদেশের কারাগারগুলো থেকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যারা বেয়াদবি করেছিল, গোস্তাখি করেছিল, তাদের পাওনা যারা চুকিয়ে দিয়েছিল, আজকে তারা কারাগারে বন্দী হয়ে অসহায় অবস্থায় পড়ে আছে। অথচ এদেশের আশিকে রাসূল নামধারী আমাদের মুসলমানদের কোনো খবর নেই। ওলামায়ে কেরামদেরকে হত্যা করে, ওলামায়ে কেরামদেরকে ফাঁসি দিয়ে, ওলামায়ে কেরামদেরকে কারাবন্দী করে শেষ করে নেই। ইসলামের মৌলিক পরিভাষাগুলো পরিবর্তন করে, এদেশের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে ইহুদি, খ্রিস্টান এবং নাস্তিকবাদকে এদেশে চালানোর চক্রান্ত শুরু হয়েছিল। ওরা নিজেদেরকে বানরের বাচ্চা দাবি করে, অসুবিধা নেই, ওরা বানরের বাচ্চাই। কোরআন থেকে দলিল আছে, বিস্তারিত বলতে গেলে অনেক সময় দরকার। আপনার আর রহমান সূরা জানেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। এখানে আর রহমান আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, এরপরে বলেছেন খলাকাল ইনসান। অথচ পৃথিবীতে মানুষ সৃষ্টি হয় আগে, কোরআন শিখে পরে। আল্লাহ তাআলা উল্টা বললেন কেন? এখানে জানিয়ে দিলেন মানুষের জ্ঞান অর্জন করার মাধ্যম তিনটা। একটা হচ্ছে ইন্দ্রিয়, চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, নাক দিয়ে ঘ্রাণ নেই, জিহ্বা দিয়ে মজা নেই, ত্বক দিয়ে স্পর্শ করি। এই তিনটার কাজ যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে আর একটার কাজ শুরু হয়, আকল এবং জ্ঞানের কাজ, বিবেক। বিবেকের কাজ যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে শুরু হয় ওহির কাজ। এ কারণেই ওলামায়ে কেরামদের ভালো করে জেনে রাখতে হবে, দুনিয়ার চোখের সামনে চোখের পাওয়ার যত ভালো হোক না কেন, কোনো আলো না থাকলে কিছুই দেখা যায় না। সূর্যের আলো, চন্দ্রের আলো, তারকার আলো, মোমবাতির আলো, যতক্ষণ পর্যন্ত চোখের সামনে কোনো আলো না থাকবে, তোমার চোখে পাওয়ার যত ভালো হোক না কেন কিছুই দেখতে পাবে না। ঠিক তেমনি ভাবে জ্ঞানের চক্ষু যত বেশি হোক না কেন, যত বড় বিজ্ঞানী হোক না কেন, যত বড় মেধাবী হোক না কেন, যতক্ষণ পর্যন্ত তার জ্ঞান চোখের সামনে কোরআনের আলো না জ্বলবে, ততক্ষণ পর্যন্ত সে মানুষ হতে পারে না। সে পশু হতে পারে, ইঁদুর বাদর হতে পারে, উল্লু ভল্লু হতে পারে, মানুষ হতে পারে না। قد جاءكم من الله نور وكتاب مبين। قد جاءكم من الله نور, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর আগমন করেছে। নূর, এই নূর যতক্ষণ পর্যন্ত জ্ঞান চোখের সামনে না জ্বলবে ততক্ষণ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় পড়লে তারপরও সে কি থাকবে? এজন্য বলা হয়েছে আল্লামাল কোরআন খলাকাল ইনসান। অবশ্য এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই আল কোরআনের নূর প্রবেশ করার কারণে নটরডেম কলেজ থেকেও মিছিল বের হয়ে আসে, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। কোরআন ঢুকে পড়েছে, আল্লাহর নূর ঢুকে পড়েছে। এজন্য আপনাদেরকে মনে রাখতে হবে, ওলামায়ে কেরামদেরকে ভালো করে জেনে রাখতে হবে, যুগে যুগে আল্লাহর দ্বীনকে ধ্বংস করেছে দুই শ্রেণীর লোকেরা। এক শ্রেণী হচ্ছে শাসক গোষ্ঠী, আর এক শ্রেণী হচ্ছে সেই শাসক গোষ্ঠীর পাঁচ চাটা গোলাম, একদল দরবারি আলেম। আপনারা জানেন, ইংরেজরা যখন এদেশ দখল করেছিল, ইংরেজ ভাইসরয় এই দেশের দালালদেরকে জিজ্ঞেস করলো, আমরা ভারতবর্ষ দখল করেছি, ভারতবর্ষ কবজা করেছি, এবারে পরামর্শ দাও কি করে আমরা স্থায়ী হতে পারি, আমাদের শাসন পাকাপোক্ত করতে পারি। ইংরেজদের এদেশের দালালরা বলেছিল, এদেশে তোমাদের শত্রু একমাত্র এবং শুধুমাত্র হচ্ছে মুসলিম জাতি। যতক্ষণ পর্যন্ত ভারতবর্ষে মুসলিমরা থাকবে ততক্ষণ পর্যন্ত ইংরেজদের কদম, ইংরেজদের পা এদেশে স্থায়ী হতে পারে না।
তাহলে কি করতে হবে? মুসলিমদের হত্যা করতে হবে। শুরু হলো মুসলিমদের নিধন করা। ডক্টর টমসন একজন ইংরেজ দার্শনিক এবং ঐতিহাসিক, তিনি লিখেছেন, আমার সৃষ্টিকর্তার কসম, দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে খয়বর পর্যন্ত রাস্তার দুপাশে এমন কোন গাছ ছিল না যে গাছের প্রতিটি ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে। ওলামায়ে কেরামদেরকে শুকুরের চামড়ার ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে দৌড়ানো হয়েছে। মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে। দিল্লিতে শুধুমাত্র দিল্লি শহরে 80,000 মাদ্রাসা ছিল, সব মাদ্রাসাগুলো পুড়িয়ে দেওয়া হলো। বড় বড় মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানানো হলো। ওলামায়ে কেরামদের অনেককে জজিরা আন্দামান দ্বীপে নির্বাসন দেওয়া হয়েছিল। ইলমু সিগা যারা পড়েন তারা দেখবেন ওখানে লেখা আছে, ওই কিতাবের লেখক বলেন আমি এই কিতাব ওই দ্বীপে বসে লিখেছি এবং কেন গেছেন তাও বলা আছে। বুরুদে হাকির দারা জাজিরা আজ রঙ্গ তাকদির বুদাস্ত। এমনি ভাবে যখন চতুর্মুখী নির্যাতন করলো, তারপরেও ইংরেজ বিরোধী আন্দোলন বন্ধ হলো না। দাবানলের মতো গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ল। তখন ইংরেজরা আবার পরামর্শদাতাদের নিয়ে বসলো, দরবারি আলেমদের নিয়ে বসলো। তোমাদের পরামর্শ অনুযায়ী আলেমদের হত্যা করেছি, মাদ্রাসা বন্ধ করেছি, মসজিদকে ঘোড়ার আস্তাবল বানিয়েছি, আলেমদেরকে কারাবন্দী করেছি, নির্বাসন দিয়েছি, এরপরেও কেন ভারতে ইংরেজ বিরোধী আন্দোলন চলছে এবং দাবানলের মতো জ্বলে উঠছে? এবারে ইংরেজ দালালরা বলল, কতগুলো মক্তবে নিয়ে গেল, দেখালো তোমরা যে মাদ্রাসা পুড়িয়েছ, কাঠের আর ইটের মাদ্রাসা পুড়িয়েছ, তোমরা যে মসজিদ বন্ধ করে দিয়েছ, ইটের মসজিদ বন্ধ করে দিয়েছ, এই যে মক্তবের ছোট ছোট বাচ্চা, তাদের প্রত্যেকের বুকের ভিতরে 30 পারা কোরআন সংরক্ষিত রয়েছে। সুতরাং এইভাবে ইসলামকে ধ্বংস করা যাবে না। মুসলিম মারলে পরে ইসলাম ধ্বংস হয় না, বরং মুসলিমদের উপরে যত বোমা নিক্ষেপ করা হয়, যত হত্যা করা হয়, মুসলিম জাতির ঈমান তত বৃদ্ধি লাভ করে। কতলে হুসাইন দর হাকিকত মার্গে ইয়াজিদ है, ইসলাম জিন্দা হোতা है হর কারবালা কে বাদ। এইবারে ইংরেজরা নতুন পরিকল্পনা করলো, মুসলিমদের হত্যা নয়, ইসলামকে হত্যা করা।
জেনে রাখবেন, ইহুদিদের বোমার দ্বারা কিছু মুসলিম মারা যায়, ইসলামের কোনো পরিভাষার পরিবর্তন করা সম্ভব নয়। কিন্তু কিছু আলেমদের মাধ্যমে ইসলামের এমন ক্ষতি করা হয় যা কাফেরদের হাজার বোমার দ্বারা ক্ষতি হয় না। এই বোমাগুলো মারা হয় ইসলামের মৌলিক পরিভাষার উপরে, ইমানের উপরে। ইংরেজরা সেজন্য পরিকল্পনা গ্রহণ করলো, একদল আলেম তৈরি করবে। ইতিহাস সাক্ষী, কলকাতা আলিয়া মাদ্রাসা তারাই তৈরি করেছিল। সিলেবাস তৈরি করার দায়িত্ব দেওয়া হয়েছিল নওফেলের মতো একটা নাস্তিক কাফের ইহুদিকে, খ্রিস্টানকে, ডক্টর ম্যাকলিকে। ম্যাকলি সাহেব খ্রিস্টান, বুখারী পড়াতো খ্রিস্টান। এক বছর দুই বছর নয়, দীর্ঘ 27 বছর পর্যন্ত খ্রিস্টানরা ওটাকে চালিয়েছে। সেই সময় গোলাম আহমদ কাদিয়ানীকেও তৈরি করা হলো। গোলাম আহমদ কাদিয়ানী সর্বপ্রথম নিজের তীরটাকে, বোমাটাকে যেখানে নিক্ষেপ করলো, তা হলো মুসলিম জাতি যে ইমানি চেতনা নিয়ে ইংরেজ বিরোধী যুদ্ধ করে, ইংরেজের বিরুদ্ধে নিজের বুককে ফুলিয়ে দেয়, সেই জায়গায় আক্রমণ করলো। জেহাদ কে নাম ছোড় দো আয়ে ভাইও, ইসলাম মে হারাম হয় কতল কিতাব। জেহাদের নাম ছেড়ে দাও হে ভাই, ইসলামে হারাম মারামারি করা। ভালো কথা। নব্য ইংরেজ বাংলাদেশের বুকে চেপে বসেছিল। ভারত থেকে দীর্ঘ প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে আসলো। প্রথমেই এসে সেই ইংরেজদের মতো এদেশের আলেম কুল শিরোমণি, আমাদের মতো লক্ষ আলেমদের উস্তাদ, বুখারী শরীফের যিনি সর্বপ্রথম বাংলা অনুবাদ করেছেন আল্লামা আজিজুল হক সাহেবকে গ্রেফতার করলো। মুফতি আমিনী গ্রেফতার হলো, আরো অনেককে গ্রেফতার করলো। আমরা তখন ছাত্র না, আমরা তখন ছাত্র না, আমি তখন বরিশালে। এরপরে দ্বিতীয়বার যখন আসলো, আরো পাকা হয়ে আসলো। আলেমদের একদিকে হত্যা করছে, গ্রেফতার করছে, আর একদিকে সে ইংরেজদের মতো এরাও চিহ্নিত করলো কোন জিনিসটা আমাদের বিরুদ্ধে দাঁড়ায়। তারা তালাশ করে দেখলো নামাজ পড়লে সমস্যা নাই, রোজা রাখলে সমস্যা নাই, যাকাত দিলে সমস্যা নেই, বরং যাকাত বোর্ড করো, আরো মসজিদ আরো তৈরি করো। ইংরেজদের মতো কাজ শুরু করে দিল। সাথে সাথে আহমদ কাদিয়ানীকেও তৈরি করলো। গোলাম আহমদ কাদিয়ানী সে যেরকম ভাবে সর্বপ্রথম আঘাত করেছিল ইসলামের জিহাদের উপরে, ঠিক হাসিনার নেতৃত্বেও যেই কাদিয়ানীদেরকে তৈরি করা হলো, ফরিদউদ্দিন মাসউদ নামে যেই ব্যক্তিকে তৈরি করা হলো, সে ব্যক্তি সর্বপ্রথম জিহাদের বিরুদ্ধে 1 লাখ কথিত মুফতির নাম দিয়ে একটা ভুয়া ফতোয়া চালু করেছিল।
আমি জিজ্ঞেস করতে চাই, যখন বাংলার জমিনে আল্লাহর রসুলকে গালিগালাজ করা হয়েছিল, নবীর অবমাননা করা হয়েছিল, তখন তোমার 1 লাখ মুক্তির ফতোয়া কোথায় ছিল? যখন শেখ মুজিবকে নিয়ে আইন করা হলো, তার বিরুদ্ধে কথা বললে তাকে প্রথমে 14 বছর সাজা দেওয়া হবে, দ্বিতীয়বার করলে যাবজ্জীবন শাস্তি দেওয়া হবে। আমরা বলেছিলাম ভালো কথা, তোমার বাবার জন্য তোমার মায়া থাকবে, এটাই স্বাভাবিক, আইন করা আপত্তি নেই, কিন্তু জেনে রাখবে তোমার কাছে তোমার পিতার যত মূল্য, তোমার কাছে তোমার পিতার যে সম্মান, আমি একজন মুসলিম হিসেবে আমার বুকের ভিতরে তার চেয়ে লক্ষ কোটি গুণ সম্মান এবং মর্যাদা বেশি আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।